আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের লাইফের সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমি বেশ কিছুদিন ধরে লাইফে যুক্ত থাকতে পারতেছি না। সেটার অবশ্যই একটা কারণ আছে, সেটা আপনারা সবাই জানেন যে গত 3-4 দিন আগে আমাদের যে ভিডিওটা দেখছেন, জিনের বাদশা যে মানে হুজুর, তাকে নিয়ে যে আমি একটা আসন দিয়েছিলাম, তো সেই আসনে সে হুজুর আমাকে কিছু একটা হাদিয়া দিতে চাইছিল। আপনি সেটা সবাই জানেন, দেখছেন ভিডিওটা, যারা দেখছেন অবশ্যই তারা জানেন। তো মূলত সেটা নিয়ে আজকে কিছু কথা বলার জন্য লাইভে আসছি।
কালাম ভাই ওই দিকটা আধা হবে, সমস্যা কি?
তো সেটা হচ্ছে, মনে করেন যে আসলে অনেক গুরুত্ব একটা জিনিস আর অনেক গুরুত্ব একটা বিষয়। আমার হুজুর জিনের বাচ্চা, সে বলছে যে কিছু আমলের জন্য, আর আমল করে তারপরে ওই জিনিসটা আমার উঠাইতে হবে। তো আমি তার কথা মতো সেই আমলগুলো করার চেষ্টা করতেছি। আমি যতটুকু পারি, যতটুকু আমার সাধ্য আছে, সব কিছুই করার চেষ্টা করতেছি। তো সব মিলায়ে মনে করেন যে মোটামুটি আমলগুলো করার একদম শেষ প্রান্তে, দ্বার প্রান্তে আছি। আর মূলত আমি ইনশাল্লাহ গতকালকে মনে করেন যে আমার আমলটা শেষ।
গতকাল না রোববারে
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাদের টিমের জন্য দোয়া করবেন, যাতে সহি সালামতে এবং সুস্থভাবে আমরা সেই জিনিসটা উদ্ধার করতে পারি। তো আপনারা সবাই মন থেকে দোয়া করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আর ভিডিওতে আসতে পারতেছি না এই আমলগুলো করার জন্য। আর আপনারা জানেন যে আসলে অনেকগুলো মানে বেশ কয়েকটা কাজ এসে আমার হাতে জমা হয়ে আছে, সেই কারণে আর তৃতীয় কোনো আসনে আমি যাইতে পারতেছি না। যে আমার যে একটা কাজ হাতে আছে, এই কাজ বাকি রেখে আমি আবার নতুন করে আর একটা কাজে যাব, এটা আসলে সম্ভব হচ্ছে না। আগে আমাকে এটা সমাধান নিতে হবে, সমাধান করার শেষে তারপরে আমি নতুন কাজগুলো হাত দেব। তো আসলে আমাকে যারা ফোন দিয়ে বলছেন যে ভাই আপনার সাথে কথা আছে, যে হুজুর কি হাদিয়া দিচ্ছে আমাদেরকে জানাবেন, এবং <clears throat> যে আসলে ভাই হাদিয়াটার মূল্য কেমন কি। আসলে দেখেন, আমি এই বিষয়ে আসলে কিছু বলতে চাচ্ছি না এখনই, যে আমার হুজুর আমাকে কি হাদিয়া দিবে আর আমি কি পাবো, আমি আসলে না জানি হুটহাট করে আপনাদেরকে কি বলবো।
কি পাবো আমরা?
যে আপনারা যেটা বলছেন যে ফোন করে অনেকেই জানতে চাইছেন যে ভাই হাদিয়াটার মূল্য কত। দেখেন, আসলে হাদিয়া উপহার সেই জিনিসটা মনে করেন যে যত তুচ্ছ এবং সামান্যই হোক, সেটা কিন্তু উপহার তো উপহারই। উপহারের মনে করেন যে আসলে টাকা দিয়ে কেনার মতো কি কারোর সাধ্য থাকে? থাকে না। তো যেটাই দিক ইনশাল্লাহ আমি মন থেকে সাদরে গ্রহণ করব। আর আপনারা বলছেন যে ভাই এই আপনার ভালোবাসার মানুষগুলোকে কি এগুলা দেওয়া যাবে? তা আসলে শুনেন, সব কিছুরই একটা রীতি থাকে, একটা ধারা থাকে, আমরা তো সেই নিয়ম বা রীতি ধারার বাইরে যেতে পারি না। তো আসলে আপনি যদি প্রয়োজন হয়, প্রয়োজনের জন্য আপনি একটা জিনিস ব্যবহার করতে পারবেন। শুধু অযথা অপচয় করার জন্য যারা নিয়ে কাছে রাখবেন, বসায় রাখবেন, আসলে সেটা মনে করেন যে আপনার জন্য বোকামি হবে। সেই জিনিসগুলো নিয়ে আপনারা হয়তো ফেলায় রাখা কোনো প্রয়োজন নেই। যার একান্তই প্রয়োজন তারাই শুধু আমাকে ফোন দিবেন এবং বলবেন। আসলে প্রয়োজন ছাড়া কোনো কিছুই মানুষের মনে করেন যে যেটাই আপনি নেবেন সেটা বিলাসিতার জন্য নেওয়া কোনো দরকার আমি দেখিও না এবং মনেও করি না। আর কি বলবো আমি যে আসলে জিনিসটা আমি উঠাবো সেটা আপনারা দেখতে পাবেন। উঠানোর পর যেটাই হোক আমি আমার ভালোবাসার মানুষের সামনে সেগুলা দেখাবো, তারপরে জানাবো যে আসলে এটা কি জন্য, কি কাজে, আর কি কি কাজে এটা ব্যবহার করবেন এবং কি কি কাজে সুবিধার্থে আপনি সেই হাদিয়াটার ফল পাবেন। তো <clears throat> viewers, আসলে আপনারা আমি কি বলবো যে আমার ভিডিওটা আপনারা যারাই দেখেন, শুরু থেকে যারা আমাকে দেখতেছেন, যারা আমাকে চিনেন, তা আসলে আমি অতিরিক্ত কিছু মনে করেন যে কথার সাথে মিলায় তেমনভাবে বলতে অভ্যস্ত না। আর সেটা মনে করেন যে আমার দুর্বলতাই, ব্যর্থতা, আমি আপনাদেরকে হয়তো সেভাবে বুঝাইতে পারি না, বলতে পারি না। তো আজকে লাইভে আসার কারণ এটাই যে ইনশাআল্লাহ আপনারা সবাই মন থেকে দোয়া করবেন। আমি আগামীকাল আমার মনে করেন যে হুজুর যেগুলা আমাকে দিয়েছিল আমল করার জন্য, এটা শেষ হচ্ছে। তো ইনশাআল্লাহ গত পরশু দিন আমি সেই উপহার জিনিসটা উঠাইতে যাব। আপনারা সবাই আমন্ত্রিত, আপনারা লাইভে থাকবেন এবং দেখবেন। আর তারপরে বিস্তারিত যেটাই হোক আমি পরবর্তী লাইভে আপনাদের সবাইকে বলে দেব।
টাইম রোববারে মানে পরশু টাইমটা কয় দেন, কয়টার দিকে যাবেন?
আর মূলত সজীব ভাই যে কথাটা বললো, বিশেষ করে সেই জিনিসটা আমার হুজুর আব্দুল্লাহ হুজুর যেটা বলেছে যে সেটা একদম গভীর রাতে উঠাইতে হবে।
তাহলে 12টার দিকে,
অনেক টাফ বিষয় কিন্তু,
12টার দিকে যাবে।
অনেক গভীর রাতে মনে করেন যে 12টা থেকে 12:30টার মধ্যে সেই জিনিসটা উঠাইতে হবে।
তো তিনি যেটা বলছে, আল্লাহ পাক যেন আমাদেরকে সুস্থ এবং সুন্দরভাবে সেখান থেকে নিয়ে আসতে পারি আর কি আসার তৌফিক দান করে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আসলাম ভাইয়েরা যে ইনভেস্টিগেশন ভিডিও করতেছে, যে তারও কয়েকটা মনে করেন যে আসন আমার হাতে এসে জমা হয়ে আসে। তা আমি শুধু এই আমল করার কারণে নতুন ভিডিওগুলোতে যাইতে পারতেছি না এবং আসনও দিতে পারতেছি না, কোনো সমাধানও আসতেছে না। তো সেই জন্য আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভাইয়েরা আপনারা রাগ করবেন না, যে কোনো সমস্যা, আমি তো বলছি আপনারা যে কোনো সমস্যা, যে কোনো বিপদে আমাকে স্মরণ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেব। যত দূর পর্যন্ত পারি, আমি যত দূর পর্যন্ত পারি চেষ্টা করব। আপনারা সবাই আমাকে এবং আমার টিমকে, আমার পরিবারকে মন থেকে দোয়া দিবেন, ভালোবাসবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের ভালোবাসার মূল্য দেওয়ার চেষ্টা করব। তো আসলাম ভাই, কালাম ভাই, আপনাদের যদি কিছু বলার থাকে,
তো ভিউয়ার্স, আপনারা আমাদের পাশে থাকবেন, তাহলে আমরা আপনাদের পাশে থাকবো।
আমাদের চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে আমরা তো শুধু আপনাদের ভালোবাসার কাঙ্গাল, আমরা তো আপনাদের কাছ থেকে অন্য কিছু আশা করি না। তো আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আমাদের দাবি। কিছু বললে বলেন, শুধু চুপ করে থাকেন, ভিউয়ার্সরা তো বলে যে আপনারা শুধু চুপ করে থাকেন কেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানেন তো যে আমরা যে ভিডিওগুলো করি অনেক কষ্টের মাঝেই সে ভিডিওগুলো করতে হয় আমাদেরকে। মনে করেন যে রাত্রেবেলা অনেক দূরে যাইতে হয় ভিডিওগুলো করার জন্য। আমরা কিন্তু কেউ জানি না যে ওইখানে যাওয়ার পরে আমাদের সাথে কি হবে বা কি ঘটবে,
হুম হুম
অচেনা এলাকা।
কিন্তু তাও মনে করেন যে আপনাদের ভালোবাসার জন্য আমাদেরকে ওইখানে যাইতেই হয়।
অনেকটা লাইফ রিস্ক নিয়ে অনেক কষ্টে।
তো আপনাদের কাছে আমরা ধন দৌলতও চাচ্ছি না, বাড়িঘর টাকা পয়সা এগুলো কিছুই চাচ্ছি না, শুধুমাত্র আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকলেই হবে।
অবশ্যই অনেক সুন্দর কথা বলছে। ভিউয়ার্স, পাশে মনে হয় বক্সে কিংবা মাইক ওয়াজ বাজতেছে, আপনারা কিছু মনে করবেন না। তো আজকের মতো লাইফে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করি। আমিও মন থেকে দোয়া করি, যারা আমার ভালোবাসার মানুষ, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে দেখেন বুঝেন, তারা সবাই যেন সুস্থ থাকে, সুন্দর থাকে। আর একটা পরিশেষে আর একটা কথা বলতে চাই, যারা আমাকে বিশ্বাস করেন এবং যারা আমাকে চিনেন জানেন, মন থেকে যদি আমার প্রতি কেউ বিশ্বাস আনেন, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আমার প্রত্যেকটা ভিউয়ার্স যারা আমাকে, আমি আবারও বলতেছি, যারা আমাকে ভালোবাসেন, আমি ইনশাল্লাহ তাদের বাড়িতে অবশ্যই একদিন না একদিন যাবই। এবং আমার আবদুল্লাহ হুজুর, কি বলবো, আল্লাহ অনেক ভালো হয়তো বাসছেন আমাকে, অনেক ভালোবাসি, হয়তো তার সাথে সাক্ষাৎ করার তৌফিক আমাকে দিছে এবং সে আমার কাছেই এখন থাকে।
হ্যাঁ,
আমি অবশ্যই যারা আমার ভালোবাসার মানুষ তাদের প্রত্যেকের খবরাখবর রাখার চেষ্টা করব এবং আমার আবদুল্লাহ হুজুরকে দিয়ে তাদের পরিবারের, তাদের মনে করেন যে হালচাল, সাংসারিক কিংবা যে কোনো সমস্যার সমাধানে আপনারা শুধু আমাকে একবার স্মরণ করবেন যে ভাই আপনি আমার বাড়ি থেকে এসে বেড়ায় যান। আমি কথা দিচ্ছি রাত্রিবেলায় যদি আমি এক বাপের ছাওয়াল হয়ে থাকি, আমি আপনার বাড়িতে অবশ্যই কোনো না কোনো দিন যাব। সেটা আমার আবদুল্লাহ হুজুরের অবশ্যই আমি আপনার বাড়িতে পাঠাবো যদি আমাকে বিশ্বাস করে থাকেন। এবং মরলে মাটির তলে যাওয়া লাগবে, আমি আপনাদের সাথে কথা দিচ্ছি, আবদুল্লাহ হুজুরকে আমি আপনার বাড়িতে পাঠাবোই যে কোনোভাবে। যদি আমাকে ভালোবাসে থাকেন, আমাকে বিশ্বাস করেন, আপনার যে কোনো সমস্যা আমার সাথে শেয়ার করতে পারেন। আমি কথা দিয়ে গেলাম আজকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।